হাই এভরিওয়ান, আমি ঝুমা বলছি। আমার চ্যানেলে নিয়ে আসলাম আবার সুস্বাদু রেসিপি। প্লিজ আমার চ্যানেলে যদি এসেছো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে নাও। আমি যখনই নতুন নতুন ভিডিও আপলোড করব তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। তো এখন তোমরা দেখতেই পারছো আমি তোমাদের সাথে কি রেসিপি শেয়ার করব। তো তোমরা দেখতেই পারছো আমি মিষ্টি কুমড়োর ডুগো নিয়েছি, তো দুমুঠো আছে এখানে। তো আমাদের ঘরে যে কাজ করে দিদিটা, ওই দিদি দেখে এসেছে আসার সময় রাস্তাতে বিক্রি করছিল একজন পাড়ার কাকু, আমাদেরই পাড়ারই। তারপর এসে মাকে বলছিল, তারপর মা গিয়ে দুমুঠো নিয়েছে, দুমুঠো 20 টাকা নিয়েছে। তারপরে ওই দিদিও এক মুঠো নিয়েছে ওর ঘরে নিয়ে যাওয়ার জন্য। তারপর দুমুঠো আমি রান্না করব বলে আমি একদম রান্নাঘরে চলে এসেছি। ডুগাগুলো সুন্দর করে কেটে বেছে নিয়েছি, সাথে আলুও নিয়েছি, তারপর ক্লিন করেও নিয়েছি। এগুলো সব কিন্তু ভিডিও করেছিলাম, কিন্তু কেন সেভ করতে পারিনি, কেন তোমাদের সাথে শেয়ার করতে পারিনি এটাও আমি বলবো। তো দেখতেই পারছো ফ্লিপকার্ট গ্রোসারি থেকে ওদের অনেক কিছু এনেছিলাম। তো ওই ডালের প্যাকেটটাও ছিল, তো আমি ডালটা নিয়েছি। তো ডালটারও এগুলো সব কিছুই ভিডিও ছিল, কিন্তু সব ডিলিট হয়ে গেছে, আমি তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। ডিলিট হয়নি মানে আমি যখন ভিডিওগুলো করছিলাম আমি চেক করিনি যে ভিডিওটা সেভ হয়েছে কি নাই, গ্যালারিতে গিয়েছে কি না, আমি ওটা দেখিনি, চেক করিনি। তারপর যখন দেখি যে ভিডিওগুলো নেই, তখন আমার মাথাটা বাড়ি পড়ে যায়। সত্যি বলছি, এত কষ্ট করে মানে ভিডিও করে যায়, যখন এরকম প্রবলেম চলে আসে মনে কত কষ্ট লাগে। মেমোরি কিন্তু আমার খালি ছিল, তো কিন্তু এরকম প্রবলেম হয় মাঝে মধ্যে। তারপর আমার মনটা অনেক খারাপ হয়ে গেছিলো। তারপর আমি যে এখন যে ভিডিওটা শেয়ার করছি, ডালটা হয়ে গেছে, এই ভিডিওটা কিন্তু আমি ইনস্টাতে করে রেখেছিলাম। তো যাই হোক, ডালটা কীভাবে করেছি ওটা বলে দিই। ওই যে ডালটা নিয়েছিলাম বাটিতে, তারপর কিন্তু ডালটা ক্লিন করে নিয়েছিলাম। আর ডালের জলটা ভালো করে গরম করে তারপর ডালটা দিয়েছি। দেওয়ার পর নুন, কাঁচা লঙ্কা সব দিয়ে দিয়েছিলাম। যখন ডালটা ফুটে যায় তখন আমি ঘটনা দিয়ে, আর এই যে ডুগাগুলো ছিল, যে আলু ডুগা পাতা এগুলো যে মেশানো ছিল, এগুলো আমি কিন্তু একটু নুন দিয়ে ভাপিয়ে নিয়েছিলাম। তারপর ডালটাতে আমি দিয়ে দিয়েছি। দেওয়ার পর সুন্দর করে মিশিয়ে আমি একটু হলুদ দিয়ে ভালো করে উতলিয়ে নিয়েছি। তারপরে যে কড়াইটাতে এখন নাড়াচ্ছি দেখছো, এই কড়াইটাতে আমি কিন্তু ফোড়ন দিয়েছি শুকনা লঙ্কা, কালো জিরে, পেঁয়াজ দিয়ে। তো ডালটা একটু মানে ঘনও করিনি, পাতলাও করিনি, মিডিয়ামে করছি। তো দারুণ টেস্ট, একটা টেস্টি টেস্টি গন্ধ বেরিয়েছে কিন্তু। কিন্তু আগের ভিডিওগুলো আমি তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না বলে আমার মনটা অনেক খারাপ হয়ে আছে জানো, কারণ আমি অনেক সুন্দর করে আমি ভিডিওটা করেছিলাম তোমাদের সাথে শেয়ার করবো বলে, এত সুন্দর সুন্দর ডুগা। তো এইটুকু ভিডিও শেয়ার করতে পেরেছি, কারণ এটা আমি ইনস্টাতে করে রেখেছিলাম, যখন চেক করি দেখি যে ভিডিওটা সেভ হয়নি, তাই ভাবলাম যে লাস্টের এইটুকুই তোমাদের সাথে শেয়ার করি। তো অন্য একদিন নিশ্চয়ই শেয়ার করবো, আজ শেয়ার করতে পারিনি তো কি হয়েছে, মানে এই মিষ্টি কুমড়োর গাছ, লাউ গাছ এটা আমাদের বাড়িতে লাগানো হয়নি, তো তাই তোমাদের সাথে রেসিপি শেয়ার করতে পারলাম না, তো আজও পারলাম না। তো আমি ভাবলাম যে আমি পাতা করে একটা রেখে দিয়েছিলাম কিন্তু বড়া করার জন্য, তো ওই পাতার রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করব। তো ডালটা তো হয়ে গেছে দেখলেই, সকাল সকালই করেছিলাম কিন্তু প্রায় 10টা বাজে। তারপর বেগুন ভাজা দিয়ে ওই ডাল দিয়ে সকালের খাবারটা হবে, আর দুপুরের জন্য বড়া করবো। এই পাতাগুলো আমি বেছে কয়েকটা রেখে দিয়েছিলাম। এই বড়ার রেসিপিটাই কিন্তু আমি তোমাদের সাথে এখন শেয়ার করব। তো এখন শেয়ার করতে কেন পারছি জানো, মোবাইলে যে প্রবলেমটা হয়েছিল যার জন্য আমি ভিডিওগুলো সেভ করতে পারিনি বা ভিডিওটা করার পরও সেভ হয়নি, ওই প্রবলেমটা আমি সলভ করে তারপর গিয়ে এই ভিডিওটা করেছি। দুপুরে যখন বড়া করেছিলাম, মানে আমাদের দুপুরে খাওয়া দাওয়া করতে করতে 3টে 4টে এরকমই হয়, তো আমি এই রেসিপিটা করেছিলাম ধরো 1:30 2টোর দিকে বড়াটা ভেজেছিলাম। তো ওটা আমি মোবাইলটা ভালো করে ক্লিন করে ফ্রেশ করে মোবাইলটা তারপর আমি এই ভিডিওটা করেছি, অনেক সুন্দর করে করেছি। তো দেখে নাও, তোমরা বুঝতে পারবে। আর এই বড়ার টেস্টটা দারুণ টেস্ট কিন্তু। তো দেখো পাতাগুলো যে ভালো করে ক্লিন করে আমার মা সুন্দর করে কেটে দিয়েছে, এত সুন্দর করে কেটেছে, আমার না অনেক ভালো লেগেছে। আমি কিন্তু এরকম করে কাটতে পারবো না, এটা সত্যি, এত মিহি মিহি করে এত সুন্দর করে পাতা কাটতে পারবো না। তো যাই হোক, আমি বড়া করব। তো বড়ার জন্য কি কি নিচ্ছি ওটাও তোমরা দেখে নাও। তো প্রথমে আমি নিচ্ছি বেসন, তারপরে যে এখন দেখলে এটা কিন্তু চালের গুঁড়ো নিয়েছি। চালের গুঁড়োগুলো শুকিয়ে মা টেমাতে ভরে রেখে দিয়েছিল, তাই জন্য একটু গুঁটো গুঁটো আছে। তো যাই হোক, হলুদ নিয়েছি, আর এখন নিচ্ছি কালো জিরে। এই মিষ্টি কুমড়োর পাতাগুলোর বড়া যদি তোমাদের টেস্টি করে খেতে ইচ্ছে করে, তবে কিন্তু আমি যেভাবে করছি ওভাবেই তোমরা করো, তবেই কিন্তু খেতে দারুণ টেস্ট লাগবে। তো তোমরা দেখলে কি কি দিচ্ছি, তো জিরার গুঁড়ো দিয়েছি, কিন্তু একটু কালো জিরে দিয়েছি, এখন দিয়ে দিয়েছি লবণ, এখন দেবো হলো একটু চিনি, চিনিটা তোমরা দেবে কিন্তু। তারপর দেব কাঁচা লঙ্কা, পেঁয়াজ, পেঁয়াজটা একটু বেশি মাত্রায় দেবে। আর তোমাদের যদি ঝাল পছন্দ তোমরা শুকনা লঙ্কার গুঁড়ো দিতে পারো, না হয় কাঁচা লঙ্কা বেশি করে দিতে পারো। তো দেখতেই পারছো আমি বেশি করে কাঁচা লঙ্কা দিয়েছি, কারণ বড়াতে একটু ঝাল না হলে কিন্তু ভালো লাগে না খেতে, তাই না? তো তার জন্য একটু বেশি করে ঝালটা দিয়েছি। আর এই যে মিহি মিহি করে কেটে রাখা পাতাগুলো দিয়ে দিচ্ছি, কত সুন্দর করে কেটেছে। এই পাতাগুলো কিন্তু শাক খাওয়া যায়, তো ওটার রেসিপিও কিন্তু একদিন আমি শেয়ার করব। তো আজ দুমুঠো ডুগো দিয়ে তো এত কিছু আর শেয়ার করতে পারবো না, পাতাগুলো রেখে দিয়েছি বড়া খাবো বলে, আর মোবাইলটা ক্লিয়ার করেছি বলে তোমাদের সাথে এই রেসিপিটা শেয়ার করতে পেরেছি। তো দেখো আমি কিন্তু এখানে জল অ্যাড করব না, তোমরা তো জানোই পাতাতে জল থাকে কিন্তু, আর ভিজে ভিজে যেহেতু থাকে তাই তোমরা যে এখানে কোনো জল অ্যাড করবে না। সুন্দর করে যেগুলো নিয়েছো সব জিনিসগুলোর সাথে একদম সুন্দর করে মাখবে, মাখতে মাখতে দেখবে তোমাদের জলের প্রয়োজন হবে না, সুন্দর মিশে গেছে। তোমরা নিজেই দেখো, আমি কিন্তু স্কিপ করিনি, তোমরা দেখলেই বুঝতে পারবে।
তোমরা তো দেখলেই আমি কিভাবে মাখা করেছি। আমি কিন্তু এক ফোঁটা জল অ্যাড করিনি, সুন্দর করে মাখা হয়ে গেছে। তো এখন আমি ঢেকে রেখে দেবো 10-15 মিনিটের জন্য। 10-15 মিনিটের জন্য ঢেকে রেখে দেবে, কারণ বড়াটা খেতে সফট লাগবে। এখানে বেসন আছে, চালের গুঁড়ো আছে, ওই জিনিসগুলো একটু সফট হয়ে যাবে। তো দেখো এখন আমি বড়াটা করব। তো আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হচ্ছে, আর আমি তেলটা একটু ঘুরিয়ে চারিদিকে লাগিয়ে দিয়েছি। বড়া যদিও লাগে সুন্দর করে উঠে যাবে। তো দেখো আমার ফোন এসে গেছিলো, তো কড়াইটা একদম বেশি গরম হয়ে গেছে তেলটা। তো এখন কিন্তু আমি বড়াটা ছাড়বো না, মানে বড়া দেবো না, কারণ হলো তেল বেশি গরম হয়ে গেছে, তো পুড়ে উঠবে কিন্তু ভাজা হবে না, ভিতরটা কাঁচা কাঁচা থাকবে। তাই তোমরা কি করবে, গ্যাস থেকে তুলে নেবে কড়াইটা। আমি তো দেখলেই অন্য একটা সাইডের চুলাটাতে নিয়ে এসেছি। তো এখন আমি ওখানেই কিন্তু তেল, কারণ অনেক গরম আছে, আমি গ্যাস থেকে নিয়ে এসেছি। তো এখন এক এক করে দিচ্ছি। তো প্রথমে যে বড়াটা দিচ্ছিলাম ওটা কিন্তু আমি ভয় পাচ্ছিলাম, কারণ তেলটা বেশি গরম হয়ে গেছে, তো আমি উপর থেকে ছেড়ে দিয়েছি, তো ওটা তেল ছিটে এসেছে। ভাগ্য ভালো যে আমার শরীরে আসেনি, সাইডে পড়েছে। তো যাই হোক, আমি এখন সবগুলো বড়া এক এক করে সুন্দর করে দিয়ে দিব। দেওয়া হয়ে গেলে তারপর আমি আবার গ্যাসের চুলাটাতে নিব, মানে যেটাতে আমি চুলাটা ধরানো আছে ওই চুলাতে নিব। আর তোমরা যখনই বড়া করবে তখন কিন্তু তোমরা একদম গ্যাসটা একদম কম করে রাখবে, গ্যাসের আঁচটা, কারণ বড়া কম গ্যাসে মানে কম জালেতে কিন্তু ভালো হয়, কড়কড়ে হয়, ক্রিস্পি হয় খেতে, তো ভালো লাগে কিন্তু। তাই তোমরা গ্যাসটা কমিয়ে বড়াগুলো ভাজবে, ভিতর পর্যন্ত ভাজা হবে। তো দেখো আমি কিন্তু গ্যাসটা একদম কম করে রেখেছি। তো এক এক করে এখন আমি বড়াগুলো উল্টে পাল্টে দিব।
এই গরমের দুপুরে কিন্তু মাছ, মাংস, মশলাপাতি একদমই খেতে ইচ্ছে করে না। সিম্পল খাবার দাবার ভালো লাগে। যেমন ধরো আজ আমি করেছি মিষ্টি কুমড়ের ডোগা দিয়ে ডাল, তারপর মিষ্টি কুমড়ের পাতা দিয়ে বড়া। এরকম হলে কিন্তু দুপুরটা জমে যায়, সাথে একটা লেবু নিয়ে ডাল ভাত লেবু, এরকম ক্রিসপি ক্রিসপি বড়া, দুপুর কিন্তু একদম জমে যায় সিম্পল খাবার দাবার। তো যাই হোক, আজ আমি তোমাদের সাথে তো মিষ্টি কুমড়ের ডোগার ডাল রেসিপিটা স্টেপ বাই স্টেপ শেয়ার করতে পারিনি প্রবলেমের জন্য, বললামই, কিন্তু বড়ার রেসিপিটা আমি তোমাদের সাথে সুন্দর করে শেয়ার করলাম। তো আশা করছি তোমাদের ভালো লেগেছে। আর যারাই আমার এই ব্লগটা এখন পর্যন্ত দেখছো, আমার কথাগুলো এখন পর্যন্ত শুনছো, তো সবাইকেই ধন্যবাদ। আশা করছি তোমরা আমার ব্লগটা দেখে লাইক শেয়ারও করবে, ফ্যামিলিদের সাথেও শেয়ার করবে, যাদের এরকম বড়া, এরকম ডাল, দুপুরে এরকম খাবার পছন্দ, তাদের সাথে নিশ্চয়ই শেয়ার করবে। আর হ্যাঁ, দেখছো যদি একটা কমেন্ট করেও বলে দিও, তোমরা দেখছো বলে আমি জানতে পারবো কে কে দেখছো। তো আবার দেখা হবে নেক্সট ব্লগে, next recipe, next daily life blog নিয়ে আবার আসবো। তো এখানে রাখছি, বাই বাই।